আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট একেবারে বাংলাদেশের শেষ সীমান্ত হিলি বর্ডার নামে পরিচিত, হিলি বর্ডার এলাকা। এটা এই হাটে আসার উপায়, ঢাকা থেকে আসতে হলে সরাসরি গাবতলী কল্যাণপুর থেকে বাস পাওয়া যাবে এবং ট্রেনে আসতে হলে কমলাপুর এবং এয়ারপোর্ট থেকে ট্রেনে আসতে পারবেন। দর্শক, আজকের কালেকশনে বা আজকের এই প্রতিবেদনে এই পর্বটায় আপনাদের ইন্ডিয়ান বর্ডার পার কিছু হাই কোয়ালিটি নেপাল গির শাহিওয়াল ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো, যেগুলো মোটা তাজা করানোর জন্য আপনারা নিতে পারেন। একেবারে শুকনো ধরে লম্বা ডবল বডি ডবল নাভির কিছু গরু আজকে কালেকশন থাকবে। দর্শক, ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কালেকশন, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন, সবগুলোই হাই কোয়ালিটি, একেবারে ডবল নাভি গরুগুলো কার সেটাও আপনাদেরকে জানাবো, কেমন দাম চাচ্ছে, হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সবকিছুই দেখাবো। তার আগে ছোট্ট করে কালেকশনগুলো একটু দেখায় রাখি দর্শক। মাশাআল্লাহ, একটা করে নেপাল গিরের কান দেখুন, খুবই বিগ সাইজের কান এবং এর যে বডি ফিটনেস গুলো মাশাআল্লাহ খুব লম্বা লম্বা বডি। এই শুকনো গরুগুলো কিনলে আপনারা খুব অল্প সময়ের মধ্যে মাংস ধরাইতে পারেন, যে কারণে অনেকেই চান যে ভাই রেগুলার আপডেট দেবেন শুকনো গরু কেমন দাম আছে, ইন্ডিয়ান বর্ডার ক্রস বলেই চলে এগুলো। আমাদের এই সাইডটাতে একটা সত্যি কথা বলতে একটু পার্সেন্টে হাই বডি, ডবল বডি, লম্বা চড়া এবং শুকনো টাইপ গরু হলেই বর্ডার ক্রস বলে ধরে নেয়, কিন্তু এই গরুগুলো বিভিন্ন হাট থেকে ওনারা সংগ্রহ করে। একটা গরুর নাভি দেখুন দর্শক, ডবল নাভি মাশাআল্লাহ। এবং এপাশে যদি দেখাই প্রত্যেকটা গরু একেবারে সলিড, একেবারে সলিড দর্শক। তো অবশ্যই কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও দিকে শুরু করবো। তো চলুন আজকের কালেকশনের যে ভাইয়ের তার সঙ্গে আমরা একটু কথা বলি। সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বহুত দিন পর হাটে দেখা, আবার
বহুদিন পর অনেকগুলো গরু নিয়ে আসছিলাম ভাই।
অনেকগুলো গরু নিয়ে আসছেন, আজকে কি ধামাকা থাকবে?
হ্যাঁ, ধামাকা অবশ্যই থাকবে। নেপাল গির আছে আজকে।
নেপাল গির আছে। দর্শক, আমাদের সুপেন ভাই কিন্তু বহুত দিন পর হাটে আসছে, অবশ্যই আজকে ধামাকা নিব আমরা।
হ্যাঁ, নেপাল গির একশো একশো নেপাল গির বর্ডারে, বর্ডারে সব বর্ডারে।
সব বর্ডারের মাল এবং প্রত্যেকটা গরু শুকনো মাশাআল্লাহ, কালেকশনে তো ভরপুর ভাই, একেবারে স্তর বাই স্তর সাজানো।
হ্যাঁ সব বর্ডারে, হ্যাঁ সব বর্ডারে।
তো আমাদের প্রথম একটা দিয়ে শুরু করবেন, কোনটা দেখাবেন প্রথমত?
নেপাল গির থেকে শুরু করবে না সাইওয়াল থেকে যাবে।
আচ্ছা, আমরা সিরিয়াল বাই সিরিয়াল যাই। প্রথমত কালো একটা ব্যতিক্রম দিয়ে দেই, ভোল্টারের বাচ্চা মাশাআল্লাহ, ভোল্টারের বাচ্চা।
এটা ভোল্ডারের বাচ্চা, ভোল্ডারের বাচ্চা, ভোল্ডারের বাচ্চা।
দর্শক, আনুমানিক বয়স কেমন ভাই এগুলোর?
এটার বয়স হবে ষোলো সতেরো মাস হবে, পনেরো ষোলো মাস হবে, হবে হবে।
ষোলো থেকে সতেরো মাস, পনেরো ষোলো মাস হবে, পনেরো ষোলো মাস হবে দর্শক মাশাআল্লাহ। যতটা সম্ভব দূর থেকে আপনাদের গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি যাতে করে অরিজিনাল সাইজটা বুঝতে পারেন।
দেখো
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর নাভি কম্বল সহ একেবারে সলিড মাল। সুপেন ভাই, এর আনুমানিক হাইট কত ইঞ্চি হতে পারে? পঞ্চাশ হবে হয়তো, নাকি আরো নিচে না উপরে?
পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ বাহান্ন পঁচপান্ন ইঞ্চি হবে,
পঞ্চান্ন যাবে না, তবে বাহান্নর মতো হতে পারে, পঞ্চাশ থেকে বাহান্ন মাশাআল্লাহ,
বাহান্ন হবে এটা। আমার কাছে ফিতা না এলেন মাপে আমি দেখাতাম।
বাহান্ন ইঞ্চি পর্যন্ত হতে পারে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি, দাম দর বেশি না, পঁচাত্তর, পঁচাত্তর।
তো কেমন দাম চাচ্ছেন এটা? হ্যাঁ একদম বলে দেন তো। পঁচাত্তর চাচ্ছেন, বিক্রি কেমন হতে পারে?
এটা বিক্রি দামে আমি বললাম, আমি একবারে দাম বললাম, বিক্রির দাম বললাম পঁচাত্তর।
একবারে একবারে বিক্রি দাম দর্শক পঁচাত্তর হাজার একেবারে বলে দিচ্ছে ভোল্টারের বাচ্চা।
হোল্ডারের বাচ্চাটা গরু দেখবে, এটা নেপাল গির,
পরবর্তীতে যেটা আছে সেটা কি ভাই? নেপাল গির মাশাআল্লাহ, নেপাল গিরের পা গুলো দেখুন দর্শক, বেশ লম্বা।
এই বাচ্চা নেপাল গির, নেপাল গির।
একেবারে বিক্রি দামটাই আমরা জানতে চাচ্ছিলাম, কিন্তু ভাই মোটামুটি একটা আইডিয়া দিচ্ছে, যেহেতু আশপাশে অনেক ব্যাপারী।
নেপাল গির, নেপাল গির, নেপাল গির, এটা নেপাল গির।
এটা নেপাল গির না?
হ্যাঁ নেপাল গির, শুধু নেপাল গির।
নেপাল গির কানটা একটু যদি দেখায় দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর কান আছে এটার। এবং এর যে বডি ফিটনেসটা যদি একটু দেখায়, একেবারেই শুকনো, ধরে লম্বা, নাভি কম্বল বেশ ভালো, হাই পার্সেন্ট বলা যায় না, সেভেন্টি ফাইভ বলা যায় এটাকে, কারণ এর নাভিটা একটু আরেকটু বড় হওয়া উচিত ছিল।
পানি খাওয়া হয়নি রে, পানি খানি করবো।
ভাই আনুমানিক বয়স কেমন এটা? বয়স কেমন?
এই বয়স হবে বারো বারো তেরো মাসে বয়স হবে এলের।
বারো থেকে তেরো মাসের মতো বয়স, তবে বছরের উপরে বলতেছে আমাদের ব্যাপারী সাহেব।
হ্যাঁ বারো তেরো মাস বয়স হবে, বারো তেরো মাস বয়স হবে।
আর জোড়া নাকি?
এটা জোড়া আছে, লট আছে, হ্যাঁ লটও আছে, সিঙ্গেলও দেওয়া যাবে।
জোড়া আছে, লটা আছে, সিঙ্গেল দেওয়া হবে। যদি কেউ একটা নিতে চায় একটাও,
একটা নেয় ফোন করলে একটা নিলে একটাই দেবো।
যত পিস নেবে তত পিস।
যত পিস নেপাল যদি নয় নেপাল নেবো, সায়াল নিলে সায়াল দেবো। আমার সঙ্গে যোগাযোগ রাখতে হবে।
ভোল্টারের বাচ্চা পাইলে ভোল্টারের বাচ্চাও।
তার হোল্ডারের বাচ্চাও দিতে পারবো।
দর্শক মাশাআল্লাহ, এটা কেমন বয়স ভাই?
এটার বয়স বারো মাস ভাই,
বারো মাস। হাইট তো এগুলো মনে হয় পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পার হবে, ধরে লম্বা মাশাআল্লাহ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পার হবে ভাই। এলা ধরে নম্বর দেখেন, গাও খাবো হাড্ডি সার নম্বর কত আর হাড্ডিগুলো কত দেখেন।
প্রত্যেকটা হাড্ডি সার একেবারে একেবারে হাড্ডি সার দর্শক, একেবারে হাড্ডি সার। আহ মাশাআল্লাহ, এটার নাভিটাও বেশ বড় আছে, নাভি বড় আছে, তো একটু থাকবে, আমাদের দর্শকরা কিন্তু বোঝে।
এমনি শিলা ফাটা ইনকা থাকবেই।
তো ভাই এখানে একটা একটা করে দাম জানাবেন। নেপালটা কত যাচ্ছেন? এই পাশের নেপালটা
নেপালটা আমি পঁয়ষট্টি চাওয়া দাম, দাম করতেছে বাষট্টি তেষট্টি দাম করে।
বাষট্টি তেষট্টি পর্যন্ত দাম দর করে, চাচ্ছিলেন পঁয়ষট্টি হাজার। এবং এই পাশে আরো একটা নেপাল গির, জোড়া একই, জোড়া চাচ্ছিল পঁয়ষট্টি করে পার পিস, বাষট্টি তেষট্টি পর্যন্ত অলরেডি দাম দর উঠে দর্শক।
ওটাও এই জোড়াই জোড়া একই।
বেশ হাইট সম্পূর্ণ গরু, যেহেতু হাটের অবস্থা,
আমার কাছে কোনো মিথ্যা কথা পাবেন না, আমার কাছে কোনো মিথ্যা কথা পাবেন না। হবে একটা করবো আর একটা, দাম কমের কথা কয়ে নিয়ে আসবো, বাজার যেটা সেটাই বলবো, সেটাই বলবো, লিগাল কথা, কোনো কথা নেই।
যেটা বাজার সেটা একেবারে লিগাল তথ্য, লিগাল তথ্য দর্শক।
আমার কাছে ফোন করলে এলে বাচ্চা চাইলে পাবে, অর্ডার করলে পাবে।
তো সুফিয়ান ভাই একটা রিকোয়েস্ট করি, যে দামগুলো বললেন হালকা কিছু কথা বলার সুযোগ রাখা যাবে দর্শক যদি ফোন দেয়
হ্যাঁ বলেন, অবশ্যই আমার কাছে আসলে পাবে, হালকা কথা বলার সুযোগ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে, আর সরাসরি যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
সরাসরি যোগাযোগ করলে? এবং চলুন দর্শক আপনাদের সামনে কালেকশনগুলো একটু দেখাই। অলরেডি কিন্তু তিন পিস দেখিয়েছি, পরবর্তীতে কি দেখাবেন ভাই? শাহিওয়াল না নেপাল?
নেপাল কি, নেপাল কি এটা বড় দেখেন, ষোলো সতেরো মাসের নেপাল কি ভাই।
নেপাল গির। মাশাআল্লাহ
হ্যাঁ ভাই, বহুদিন পর আসছি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক কানটা দেখুন। তো ভাই শাহিওয়ালটা সাইডে রেখে নেপালটা একটু আমরা দেখি।
কান দেখো, এলা নেপাল গির। হ্যাঁ দেখেন নেপাল গির, ওটাও নেপাল, ওটাও নেপাল, মাথা দেখো ওটার।
এটা নেপাল, এটা ক্রস বিটের, তবে এটা মনে হয় বেশ ভালো পার্সেন্ট।
হ্যাঁ দেখো ওটাও নেপাল।
এটা কেমন বয়স ভাই?
এলা বয়স ষোলো সতেরো মাস, আঠারো মাস হবে।
ষোলো থেকে সতেরো মাস বা আঠারো মাস।
এলা নেপাল, এলা পাকড়া নেপাল দেখেন, ধরো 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 দেখাই,
গলার যে কালার প্যাটার্নটা দর্শক মাশাআল্লাহ।
পাকড়া নেপাল এলে দেখতে হবে না ভাই। গরু নিলে আমার কাছে অফার পাবে ইনশাল্লাহ।
গরু নিলে অফার পাবে।
হ্যাঁ পাবে।
তো এটা কি শাহিওয়াল?
এটাও নেপাল গির, নেপাল গির দেখেন, পাকড়া নেপাল, নেপাল পাকড়া নেপাল।
এটাও নেপাল। ভাই নেপালের তো সরাসরি ভাই আজকে মাশাআল্লাহ, নেপালের সরাসরি।
আনুমানিক বয়স কেমন ভাই?
ষোলো সতেরো মাস।
ষোলো থেকে সতেরো মাস।
হ্যাঁ, লাভই সব গরুর লাভই একশো একশো লাভই।
দর্শক নাভিটা যদি একটু দেখায় রাখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলো নাভি একেবারে সলিড নাভি এবং কালার প্যাটার্ন গুলো একেবারে সুন্দর।
আমি আরো পনেরোটা তো বেচলাম।
তো ভাই একটা একটা করে দাম জানাবেন। নেপাল, নেপাল পাশে একটা ক্রস বিটের নেপাল, ওটা একেবারে পঞ্চাশ পার্সেন্ট ধরা যায়, এলা সেভেন্টি ফাইভ বা এইটটি পার্সেন্ট বা হান্ড্রেড একটাও না, তবে এইটটি পর্যন্ত আছে।
হ্যাঁ, ওটা নেপাল। হ্যাঁ, নেপাল। আরে দেখেন
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
মাথা দেখছেন, হান্ড্রেড এলে হান্ড্রেড এলে হান্ড্রেড নেপাল এলে।
এটার মাথা কিন্তু মোড়ানো, নেপাল গিরের মাথা যে মোড়ানো।
এটাও এটাও দেখো, এলে নেপাল বর্ডারের গরু সব।
ভাই এটা দিয়ে একটু দাম দর জানাবেন, কেমন দাম?
এটার দাম পঁচাত্তর চাওয়া দাম।
পঁচাত্তর চাওয়া দাম, দাম দর করার সুযোগ থাকবে?
হ্যাঁ, সুযোগ আছে
দাম দর করার সুযোগ থাকবে দর্শক। পার পিস পঁচাত্তর হাজার করে চাচ্ছিল। নাভি কম্বল সবই ভালো। ভাই পরবর্তী যে নেপাল গিরটা আছে এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই।
এই নেপাল দাম জানান।
এটা পঁচাত্তরের লট।
এটাও পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তরের লট।
পাশেরটা মাশাআল্লাহ, যে তিনটা নেপাল গির ছিল সবগুলোই
পাশেরটাও পঁচাত্তরের লট। নম্বর দেখেন ছয়, ছয় নম্বর পঁচাত্তরের লট। দেখেন দেখেন
নাম্বার সিক্স যে লটগুলো সেটা সবগুলো পঁচাত্তর, পঁচাত্তরের লট মাশাআল্লাহ।
পঁচাত্তরের লট এটা।
দর্শক ধরে লম্বা একটা করে গরু কিন্তু বেশ লম্বা চড়া এবং যতটা সম্ভব আছে গরুগুলো কিন্তু একটু ফ্রেশ দেখতে পাচ্ছি, একেবারে ফ্রেশ, কাটা ফাটা খুবই কম, নেই বললে চলে, খুব কম আছে, একেবারে কম ছিল ফাটা দর্শক।
হ্যাঁ, অবশ্যই ফেলে। হ্যাঁ, ফেলে। এলে শিলা ফাটা থাকলে কোনো সমস্যা নাই তো।
এবং এ পাশে ছয় নম্বর লটের আহ এই যে ছয় নম্বর একটা আছে, এটাও পঁচাত্তর হাজার টাকা, তবে দাম দর করার অবশ্যই সুযোগ থাকবে দর্শক। এর যে হাইট মাশাআল্লাহ এবং নাভি কম্বল সবই যদি দেখাই, কালারেও কোনো কমপ্লেন নাই। শুকনো হাড্ডিসার গরু এগুলো, এই গরুগুলো আপনারা অনেকেই পছন্দ করেন।
দেখতে হবে না।
ভাই এটার আনুমানিক বয়স কেমন যেন?
সতেরো আঠারো মাস।
সতেরো আঠারো মাস, সতেরো আঠারো মাস দর্শক।
হ্যাঁ,
বেশ কিছু সময় দেখলাম। ভাই কি আরো গরু কালেকশন আছে না আছে? কত পিস দেখালেন তাহলে?
আজকে দেখালাম, আমার কাছে আসছিল তিরিশ পিস, কিন্তু আজকে তো দেরি করছো।
বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে দর্শক।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে যাবে।
আহ সুপেন ভাই কিন্তু বেশ বহুত দিন পর হাটে ঢোকার কারণে খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে, খুব কম দামে বেচা বিক্রি হচ্ছে,
হ্যাঁ, আবার গরু যারা নিয়ে তার লাভজনক হয়েছে তারা তো নিবেই অবশ্যই, অবশ্যই নিবে।
অবশ্যই নেবে। তো সুপেন ভাই আপনার ফার্মের নামটা একটু এবং ঠিকানা একটু বলে দেন ভিডিওতে।
তাদের সাদিয়া
সাদিয়া অ্যাগ্রো ফার্ম, আপনাদের ঠিকানা জয়পুরহাট।
ঠিকানা জয়পুরহাট পাঁচবিবি।
আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে মুখস্থ একটু বলেন একটু?
বলা যাবে zero one
Zero one nine double five four six double two eight one, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, সরাসরি যোগাযোগ করলে দেখতে পারতেছে,
nine double five four six double two eight one. সব আছে, যোগাযোগ করলে দেখতে পারবে। মানে ফার্ম থেকে গরু নেওয়ার যদি কেউ কথা বলে নিতে পারবে, যে কোনো দিন যে কোনো সময়।
হাটবার বাদেও নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো দিন যে কোনো সময়
দর্শক সুপেন ভাই মূলত এইরকম শুকনো হাড্ডিসার হাই কোয়ালিটি হাই পার্সেন্টের কিছু গরু নিয়ে ওনার বেচা বিক্রি করেন, তো অবশ্যই এই গরুগুলো লাগলে ওনার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। ভিডিওতে যে দাম বলেছে তার থেকে কিছু কথা বলার সম্মানই করা যাচ্ছে।
অবশ্যই করা যাবে।
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো প্যাকেজ নিয়ে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার কেন কোষ না বাল।
মাশাআল্লাহ দর্শক অলরেডি কিন্তু একটা বিক্রি হয়ে গেল, নিয়ে চলে গেছে এটা। এ সুপেন ভাই কয়টা বিক্রি হলো? কয়টা?
দুইটা বিক্রি হলো ভাই।
দুইটা
গরু বিক্রি করলাম মোটে তেরোটা পেজ বিক্রি করছি।
বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ, এই মাত্র এই দুটো আবার আবার বিক্রি করলাম।
আবার বিক্রি। বাজার কেমন আজকে?
বাজার খারাপই, বাজার খারাপই।
খারাপ কিনা যাচ্ছে তাহলে।
হ্যাঁ,
সুপেন ভাই কিন্তু বেশ কিছুদিন পর হাটে আসছে, তো আমরা ওনার কাছে আরো কিছু কালেকশন আছে সেগুলো একটু দেখবো।
আমি বাজারে আসলে গরু বেচতে সময় লাগে না।